স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
শরীর ভালো তো নাকি?
ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
আজ কি বার ভাই?
আজকে শুক্রবার।
শুক্রবার।
জি জি
দর্শক প্রতি শুক্রবার আসলে কিন্তু আমাদের স্বাধীন ভাইয়ের ভিডিও পেয়ে যান।
জি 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 আজকে বারো থেকে তেরো পিস ভাই।
আচ্ছা, আজকে যে ভিডিওটা কত পিস ছাগল দিয়ে সাজাচ্ছেন বলেন? বারো থেকে তেরো পিস।
জি জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুব সুন্দর মানুষ সব ছাগল ভাইয়া,
জি জি সব খামার উপযোগী ছাগল ভাই, কম বয়সী দাঁতেই নাই ভাই, বেশিরভাগ ছাগল দাঁতেই নাই।
কম বয়সী না? আচ্ছা আচ্ছা, গাভীন ছাগল নাই ভাই?
জি হ্যাঁ, গাভিন ছাগল আছে।
গাভীন ছাগল আছে।
জি
দর্শক চোখ মেলে দেখে নিন যে কেমন প্রিন্টের সব ছাগল।
জি জি পাটা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন আজকে?
জি, দরদাম একবারে কম ভাই।
কম থাকবে পাইকারি তো?
জি, পাইকারি রেট।
আচ্ছা দর্শক চলুন কোথা থেকে ভিডিও চলে যাই ইনশাআল্লাহ। স্বাধীন ভাই আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা মানসম্মত ছাগল নিয়েছেন।
জি ভাই, এটা বিটলের কস, এটা ডাব্বা কালার কয় না, এই কালারের কস।
জি ভাই জি, মাশাআল্লাহ
কালারটা কিন্তু একেবারে বিটলের ভাই, ডাব্বা কালারের বিটলের কস।
খুব সুন্দর। মেয়ে না খাসি ভাইটা?
এটা মেয়ে ছাগল ভাই, প্রথমবার গাব হয়েছে ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা,
এটা এক মাস তিন দিন ভাই আমার বাসা দিয়ে।
আপনার বাসাতে এক মাস তিন দিন প্রথমে বয়সকাল।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
মাশাআল্লাহ ছাগল ভালো, কম বয়সী এবং খুব সুন্দর কোয়ালিটির।
এখনো কিন্তু দাঁতে নাই ভাই, দেখাই দিব ভাই, যা আছে সব দেখাই দিব ভাই, যেটা আছে।
দাঁত হয় না? না দাঁত হয় না, জিরো সাইজ।
জি
মাশাআল্লাহ খুব সুন্দর মানের ছাগল।
জি তেরো হাজার টাকা পড়বে।
দাম কেমন কি আসে ভাই? তেরো হাজার।
জি
দর্শক যেহেতু উনি পাইকারি রেটে ছাগল বিক্রি করে থাকে, কেউ যদি চান ওনার কাছ থেকে নিয়ে কিন্তু লটে নিয়ে প্রতিবেদনের মাধ্যমে আপনারাও সেল করতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, বিকাশ সহজ কাহিনী করতে তো।
জি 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 সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ একবারে রূপবতী ছাগল, মাশাআল্লাহ
জি ভাই, এটাও বিটলের কস ভাই। বিটলের কস হলে খুব মান ভালো ভাই।
মানসম্মত। জি
হ্যাঁ, কানটা দেখছেন, আম পাতা কান, কানটা কত বড় আর কালারটা কত সুন্দর দেখছেন, সেই সুন্দর কালার ভাই।
জি, মানে ক্রস হলে কিন্তু এটা খুব সুন্দর মানের ক্রস। হ্যাঁ, যেমন কালার তেমন শারীরিক গঠন, পাশাপাশি লেজের সৌন্দর্য।
জি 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 নেসটা ময়ূরের মতন, ময়ূরের মতন দেখছেন, নেসটা কত সুন্দর।
মেয়ে ছাগলটা ময়ূরের মতো। বয়স কেমন চলে ভাই?
বয়স ভাই এটা দাঁতাই নাই, প্রথমবার প্রযোজন করানো, এটা এক মাস সতেরো দিন ভাই।
এক মাস সতেরো দিন প্রথমবারে প্রজনন করানো।
জি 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 জি
দর্শক ভিডিও শুরুতে ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে
এটা কিন্তু আবার অনেকে বাচ্চা ছাগল মনে করেন না যে একবারে ছোট, তা না, কিন্তু এটা প্রযোজন করানো আছে ভাই।
বাচ্চা মনে করেন জি প্রজনন করানো আছে এবং এক মাস দুই মাস আড়াই মাসের ক্ষেত্রে প্রজননের কোনো গ্যারান্টি নেই কিন্তু।
জি জি পুনে তিন মাসেরও কোনো গ্যারান্টি নাই বড় ভাই আমার কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার কাছে তিন মাস হলে গ্যারান্টি আমি দেখাবো, তিন মাসের ছাগলের গ্যারান্টি আছে আমি দেখাবো।
সেগুলো দেখানো হবে।
হ্যাঁ, কিন্তু এটা যা বলা হলো উনিরা বলছে, এটা উল্লেখ করা হলো।
আচ্ছা,
অনেকে নিয়ে যায় ওষুধপাতি খাওয়ায়, বাচ্চাটা নষ্ট হয়ে গেলে পরে ওখানে ফোন দে ভাই ছাগলের বাচ্চা নষ্ট হয়ে গেছে।
উল্লেখ করা হলো, বাচ্চা নষ্ট হয়ে গেছে। জি
কিন্তু কেন নষ্ট হলো ভাই, ওষুধ খাওয়াইছিলাম এই সমস্যা, এই জন্য এটা উল্লেখ করা হলো ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি বারো হাজার পাঁচশো পাঁচশো।
দরদাম কত কি আসে? বারো হাজার পাঁচশো। স্বাধীন ভাই আবারও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রিন্টের ছাগল,
জি ভাই, এটা বিটলের কস, কিন্তু ভরপুর গাব।
এটা হলো ক্রস, ভরপুর গাভিন।
জি জি সাড়ে তিন মাস।
কত মাস চলে? সাত তিন মাস।
জি জি না না, এর আগেও বাচ্চা দিছে ভাই।
এটা কি প্রথমবারের মতো নাকি বাচ্চাটা দিয়েছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, এই যে চার দাঁত বয়স, চার দাঁত হয়নি ভাই, এখনো পূর্ণই হয় নাই।
চার দাঁত, দুইটা বড় ছোট।
হ্যাঁ হ্যাঁ দুটা ছোট পরে উঠিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল।
জি
আপনি বলছিলেন গাভিনের গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি ভাই, সাড়ে তিন মাস, তিন মাস হলে গ্যারান্টি ভাই, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি না আমার ছাগলের ভাই।
সাত তিন মাস। জি, কোনো গ্যারান্টি হবে না।
না,
তথ্য দিবেন যে কোন জাতে পাওয়া যাচ্ছিল এটাকে।
এটা বিটল পাটাতে প্রযোজন করানো হয়।
মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে, এই যে কোয়ালিটি।
জি জি তেরো হাজার টাকা, মাত্র তেরো।
দরদাম কেমন কি রাখবেন? মাত্র বাচ্চা নয় বড় ছাগল।
হ্যাঁ, গাব গ্যারান্টি তাও আবার।
স্বাধীন ভাই কি নিয়ে এসেছিলেন ভাই?
জি ভাই,
সুঠাম দেহের
এটা বাগাতোতা, অরিজিনাল বাগাতোতা।
অরিজিনাল বাগাবতা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাক্সা বা পুরাটাই।
হেভি কোয়ালিটি ভাই।
জি জি।
আচ্ছা, এটা কি বর্তমানে গাবটা হয়েছে?
হ্যাঁ, এটা দুই মাস প্লাস গাব ভাই।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি।
কোন জাতের পাঠা দ্বারা প্রদান করা ছিল?
এটা বেলচা তোতা পাটা দিয়ে বিটিং করানো ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বাঘা তো, আর বেলচা দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনে কিন্তু আসবে দুইটা মিক্সিং এ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর কোয়ালিটি। হাইট কেমন চলে?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ, বড় সড়ো মানের ছাগল।
জি জি
দর্শক, ভিডিওতে সচরাচর সব ছাগলের সমান দেখা যায়।
জি জি।
আচ্ছা, দাম কেমন কি আসে?
ভাই দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দাঁত দেখায়নি?
এই যে চার দাঁত, চার দাঁতের বেশি পাঁচ দাঁত হলে লোয়া লাগবে না ভাই।
আচ্ছা, চার দাঁত না দেখা যাচ্ছে চার দাঁত, সুন্দর।
জি
বলেন দরদাম কেমন কি লাগে?
ভাই, এটা দর দাম পড়বে একই দাম, কোনো কথা বলা যাবে না, উনিশ হাজার টাকা।
জি, একদম উনিশ হাজার।
জি জি ভাই।
স্বাধীন ভাই, মনে হচ্ছে সুন্দর মানের বাচ্চা ছাগল দুটা,
জি জি জি, দুটাই বিটল ভাই।
বিটল না,
হ্যাঁ, একটার চোখ হলো মার্বেল, একটা লাল চোখের ভাই।
লাল চোখের।
হ্যাঁ হ্যাঁ, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে ছাগল।
আচ্ছা, এগুলো কি মেয়ে না খাসি ভাই? মেয়ে বাচ্চা।
জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স এগুলোর বয়স কম ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস দশ দিন করে ভাই।
তিন মাস দশ দিন করে বয়স।
জি জি জি।
মার্শাল্লাহ।
এই দেন এটা হলো মেয়ে আর এটা খাসি।
এটা মেয়ে, এটা খাসি।
জি
মার্শাল্লাহ, খুব সুন্দর মানে কিন্তু জোড়াটা। হ্যাঁ, অনেকে জোড়া বাচ্চা চান কম বয়স।
জি জি জি। এই দেন এটা চোখ কিন্তু মার্বেল ভাই, দেখছেন?
এটা চোখ মারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা চোখ মার্বেল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক।
জি
অনেকে চান যে জোড়ায় নিতে, খাসি পাটি মিলায়, এই দুটা নিন ভালো হবে।
জি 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 জি।
দরদাম কেমন কি আসে ভাই?
ভাই দরদাম তো একবারে কম ভাই, আমার কাছে কম।
জি
এই খাসি বাচ্চা যদি কাটিয়ে বেচতে পারি তেরো চোদ্দ বিক্রি করতে পারবো, কিন্তু ওটা না, মাত্র বাইশ হাজার পাঁচশো পড়বি।
হ্যাঁ, লাগবে মাত্র বাইশ, জোড়া বাইশে পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো দুটা জোড়া বাইশ হাজার পাঁচশো
আপনাদের বিকাশ খরচ বা ক্যারিং খরচ লাভ তো থাকবে না তেমন
সব দেওয়া থাকবে ভাই, দিব আমি ভাই, লাভ থাকবে ভাই। ওই অনেক ব্যবসায়িকের মতন করবো না ভাই, পাইকারি রেটে দিচ্ছি, একবারে লাভ থাকবে না, আমি লসে দিচ্ছি, এটা ভুল ভাই।
থাকবে না? জি জি, ভুল কথা, কোনোদিনও না, কোনো বাঙ্গাল না।
কেউ লসে দিয়ে ছাগল কেউ সেল করে না ভাই, থাকবে আমার অল্প কিছু থাকবে ভাই।
ধন্যবাদ স্বাধীন ভাই।
জি ভাই।
সুন্দর মানে ছাগল,
<laughs> এটাও বিটলের কস, কস হলো মানে দেখছেন কালারটা কি।
বিটল ক্রস, মান ভালো, কালার, শারীরিক গ্রোথ।
জি জি
আচ্ছা দর্শক, অনেকে বলেন যে আমি আসলে এই যে বলে দিই এটা কি, হ্যাঁ আমি নিচে বলে দিই, হ্যাঁ, যার কারণে অনেকে মনে করতে পারেন দালালি, নট দালালি। হ্যাঁ, দেখে শুনে যদি আপনার পছন্দ হয় সংগ্রহ নেন, এটুকুই।
জি জি জি।
হ্যাঁ, এর বয়স কেমন চলে?
এটার বয়স প্রযোজন করানো আছে আঠাশ দিন হলো।
আঠাশ দিন হলো। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, বিটল পাঠাতে প্রযোজন করানো, আর এটার বয়স এখনো দাঁতে নেই।
দাঁত হয় নাই।
জি জি
মাসলা, কম বয়সী সুন্দর মানের ছাগল, খামার উপযোগী।
জি জি।
দরদাম কেমন কাছে ভাই?
এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি
বাচ্চার দামে প্রথমবার প্রজনন করানো ছাগল, বোঝার দায়িত্ব আপনাদের।
জি জি
স্বাধীন ভাই, মাশাল্লাহ, লম্বা সম্বা বিগ সাইজের ছাগল নিয়েছিলেন, পাঞ্জাব তো না?
জি ভাই। এটা পাঞ্জাব তোতা ভাই। হ্যাঁ, এই দেন মুখ দেখছেন, এই দেন মুখের ব্যান্ড দেখেন, আমি হাত দিব না ভাই।
মাশাল্লাহ,
এই দেখেন, হ্যাঁ মুখের ব্যান্ড দেখছেন।
হেভি কয়েক তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
<laughs> আ ভাই এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইট বত্রিশ তেত্রিশ, বিগ সাইজ ছাগল।
জি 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 জি।
মেয়ে না খাসি ভাই?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, এত সুন্দর গ্রোথফুল, মাত্র দুই দাঁত,
হ্যাঁ, এটা গাব আছে মাত্র দুই দাঁত বয়স। এই যে দুই দাঁতের বেশি তিন দাঁত হলে লাগবে না ভাই।
কম বয়সী দর্শক, খুব সুন্দর মানে কিন্তু।
জি জি জি।
হ্যাঁ, এখন গাবটা হচ্ছে না
হ্যাঁ, এটা দুই মাস দশ দিন গাব ভাই।
দুই মাস দশ দিনের।
জি জি জি
আচ্ছা দর্শক, পাঞ্জাব তোতা, পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, এগুলো কিন্তু আসলে বিগ সাইজ ছাগল।
জি জি জি।
হ্যাঁ, বড় দেখে আসি
কিন্তু এটা আবার দেখাইছে কিন্তু অরিজিনাল বেলচা তোতা পাঠা দিয়ে।
বেলচা দিয়ে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কিন্তু বললে বলতে পারেন যে এটা এই পাঞ্জাব দিয়ে প্রদান কোনো আছে।
না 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 ভাই, এটা অরিজিনাল বেলচা তোতা পাটা দিয়ে দেখাইছে।
আচ্ছা, ধন্যবাদ জানাই।
আর এর মুখের কোয়ালিটিটা দেখেন, এই দেন দেখছেন মুখ, দেখছেন মুখের পাটি কত বাড়ানো ভাই।
হ্যাঁ, ফেস পান ভালো, বাচ্চা ইনশাল্লাহ ভালো ব্লাড লাইন আসবে ইনশাল্লাহ।
জি জি,
দরদাম কেমন ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
দাম পড়বে কত ভাই? বাইশ তেইশে বিক্রি হয়।
বিক্রি হয় ভাই, কিন্তু আমি অত লাভ করবো না ভাই।
আচ্ছা স্বাধীন ভাই কি লেসলেন?
জি ভাই, এটা বিটল ভাই, beetle.
Heavy high quality Beetle, মার্শাল্লাহ খুব সুন্দর তো ভাই,
জি জি জি, হ্যাঁ খুব সুন্দর ভাই, শুধু চোখটা আসেনি, চোখটা হলে হান্ড্রেড হয়ে যেত ভাই।
চোখ আছে না? আচ্ছা আচ্ছা,
লম্বা কত উঁচে দেখছেন, এটার হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
মানে এর যা কোয়ালিটি তা অনুযায়ী আপনি বলছেন যে চোখটা আসে নাই, তবে কিন্তু সব হয়ে যেত,
জি জি জি, চোখটা আসলে একেবারে হান্ড্রেড বিটল হয়ে যেত ভাই।
হান্ড্রেড হয়ে যেত।
জি জি
আচ্ছা, তবে হান্ড্রেড না হলেও কিন্তু একবারে ভালো মানের দর্শক।
জি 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 জি, এটা তেত্রিশ থেকে চৌত্রিশ হাইট ভাই।
বা তেত্রিশ চৌত্রিশ হাইট, সেওটা কিন্তু একবার তিন হাতের মতো হবে মার্শাল্লাহ।
জি জি, একবারে বিশাল, দেখেন না কত লম্বা।
বাচ্চা কাছে আগে হয়েছে এটার
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে, আমি দেখাই দেবো ভাই, রানিং ছাগল, সমস্যা নাই, যেটা আছে দেখা ভাই। দেন দুধ দেখছেন এখন এক লিটার ভাই, এই দেন দেখছেন, এই দেন, এই এক লিটার এখন দুধ দোয়াবেন, এই দেখেন।
মার্শাল্লাহ, খুব সুন্দর এবং ওলান ক্লিয়ার আছে।
জি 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 জি, হ্যাঁ এটা গাব করানো আছে দেড় মাস প্লাস ভাই।
ধন্যবাদ। এটা কি গাবটা হয়েছে এখন? দেড় মাস প্লাস গাভিন।
জি জি জি, এটা নাগরা বিটল পাটাতে বিটিং করানো ভাই।
কোন জায়গায় পাওয়া আসলে ভাই? মার্শাল্লাহ, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে। হ্যাঁ, বড় সড়ো মানে ছাগল, দরদাম কেমন কি আসে?
জি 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 ভাই, আমার কাছ তো কম ভাই, এটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো।
জি একুশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ ছাগল একুশ হাজার পাঁচশো।
জি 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 ভাই,
আচ্ছা দর্শক, এই ছাগলটা ভালো আছে, যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা নিন, রিকোয়েস্ট থাকলো। স্বাধীন ভাই, একেবারে লম্বা সময় করে ছাগল, হরিয়ানা মার্শাল্লাহ ক্রস।
জি ভাই, এটা হরিয়ানা ভাই, কস। কানের কিন্তু লেন্স কিন্তু ওই দেখেন কানের ফোল্ডিং আছে, কিন্তু আমার কাছে তাও কস।
জি ধন্যবাদ সঠিক তথ্য দিয়ে দর্শকদের সহায়তা করার জন্য।
জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইট কেমন চলে? একত্রিশ বত্রিশ এর মধ্যে।
জি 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 ভাই, এটার গাব অনেক ভাই, দেখেন না পেট পুট কিভাবে ঝুলে নামছে দেখছেন, পেট একের বড়, এটা আড়াই মাস পার হয়েছে ভাই, কিন্তু আড়াই মাস ধরে নেন ভাই।
এখন বর্তমানে গাবটার কি অবস্থা? কত? পেট কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ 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 জি, আর মাস ধরে নেন।
এই দেখেন আমি তলামালা দেখাই, এই দেখেন, কিন্তু আমি তো তিন মাসের নিচে কোনো গ্যারান্টি দেই না। এই দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নাই ভাই, ওই জন্য আমি কিছু বলতেছি না ভাই।
জি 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 হ্যাঁ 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 ভালো। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা সংগ্রহ করেন পাশাপাশি সঠিক তথ্য জেনে আসেন, এটার কোন পাহাড় দশলো?
জি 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 জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিটিং করানো ভাই।
আচ্ছা, এর যা কোয়ালিটি, পেট ভার, জি, এর যা কোয়ালিটি না, বাচ্চা হিসেবে ভালোই আসবে, বড় পেট তো।
দেখছেন পেটটা কত ভার, দেখছেন? জি জি জি, এটার দর দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার।
দরদাম কেমন কি আসে ভাই? দরদাম লাগবে ষোলো হাজার। স্বাধীন ভাই, কোন জাতের ছাগল নিয়ে এসলেন এটা?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা,
এই দেখেন কানের দেন ফোল্ডিং দেখেন, কানের লেন্স দেখেন।
কান ফোল্ডিং আছে।
জি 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 জি, এটা মেয়ে ছাগল।
ধন্যবাদ। মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল।
জি জি
মেয়ে ছাগলটা মনে হচ্ছে বাচ্চা, কম বয়সী,
হ্যাঁ, বাচ্চা, এটা কোনো প্রযোজন করানো নাই ভাই।
কোনো নাই, এখনো প্রজনন ক্ষমতা আসে নেই।
না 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 না, এটার আপনার বয়স সাড়ে পাঁচ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কম বয়সী, হ্যাঁ, সাড়ে পাঁচ মাস।
জি জি
অনেকে লেদা বাচ্চা সংগ্রহ করছেন, লেদা বাচ্চা না নিয়ে এই কোয়ালিটি বাচ্চাগুলো নেবেন, অল্প সময় প্রজনন ক্ষমতা আসবে।
জি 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 ভাই, আমি তো হান্ড্রেড ছাগল তো ভাই, এগুলো সচরাচর তো অনেক রেট সেল হয় ভাই, কিন্তু এটার দাম অত না ভাই, এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আমি দিব।
হ্যাঁ, দরদাম ভাই কেমন কি রাখেন? জি জি জি, আপনি কত রাখবেন? কত ভাই? দূর ভাই, কেমন কি?
এই দেখেন, আবার অনেকে মনে করবে অসুস্থ ছাগল ভাই, এই দেখেন সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলেন, এই দেখেন দেখছেন।
না না না। আচ্ছা দর্শক, পাইকারি ছাগল বিক্রেতা ভিডিও দেখছেন, খেয়াল রাখতে হবে যে পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র দেখছেন।
জি জি, এটা যদি কেউ কস বলতে পারে তাকে তিন ডবল টাকা পুরস্কার দেবো।
জি
এটা একেবারে হান্ড্রেড ভাই।
আচ্ছা, ধন্যবাদ। স্বাধীন ভাই, মাসলে একটা সুন্দর মানে ছাগল,
জি ভাই, এটা বাগাতোতা পাঠার বাচ্চা, অরিজিনাল বাগাতোতা পাঠার বাচ্চা ভাই।
বাঘাতোতা পাঠার বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর।
কালারটা দেখছেন কে সুন্দর ভাই প্রিন্টের।
এর এর বয়স কেমন চলে ভাই?
এটার বয়স কম ভাই, এটা সাড়ে পাঁচ মাস প্লাস প্লাস।
কত? সাড়ে পাঁচ মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, বাঘাতোতা পাঠার বাচ্চা, অনেকে কম বয়সে বাচ্চা নিলে আপনারা চান, ছাও ভালো।
জি জি, গোটায় বাক্সাবা ভাই। হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় আমি পরবর্তীতে শেষে যাবো, হ্যাঁ, দরদাম কেমন কি আসে বলেন?
হ্যাঁ বলেন ভাই। দর দাম তো একবারে কম ভাই, আমার কাছে কম।
জি,
এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। চোদ্দ হাজার একটা হাই কোয়ালিটি পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে ভাই।
একটু অন্য কিছু ধরেন দেখা যায়। জি
আপনি দেখেন না দেখালেও আমি দেখে দেবো। এই যে, এই জি জি, দুই পাশে একই কালার ভাই, দেখাই দিই।
আচ্ছা, কোথাও কোনো কাটা ফাড়া চিরা নেই। আচ্ছা ঠিক আছে, ঘুরান ঘুরান ঘুরান, দেখা দিই, সকলে ভালো হবে, ভালো কোয়ালিটির।
এই দেন, এই দেন, দেখছেন? জি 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 ভাই,
স্বাধীন ভাই, একবারে লাদুম গুদুম কোয়ালিটি কিনেছিলেন ভাই মনসাটা, ভিতরে পাঠা বাচ্চা, মার্শাল্লাহ, ক্রস।
এটা বিটলের পাঠার বাচ্চা ভাই। জি জি জি, কস কিন্তু ভাই, হ্যাঁ, আবার হান্ড্রেড মনে করেন না কেউ ভাই, কস কিন্তু কস হলো দেখছেন ন্যাজ দেখেন, কালারটা দেখছেন, সেই ভাই প্রিন্টের।
ধন্যবাদ ধন্যবাদ, মানে এভরিথিং গুড, পার্সেন্ট ভালো।
জি জি জি, এটার বয়স সাড়ে ছয় মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন চলে? সাড়ে ছয় মাস, মোটামুটি প্রজনন করতে আর চার মাস দেরি করতে হবে।
জি জি জি, দেন কালার কি রূপবতী কি
আচ্ছা, দরদাম বলছেন ভাই, দরদাম কেমন কি লাগে?
ভাই। দরদাম তো একবারে কম দিয়ে আসতেছি, ইনশাল্লাহ এটাও কম থাকবে, মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার।